সন্ধান সন্ধান করে।
জি ভাই, বাছুর লাগা মাত্র কিন্তু পানায় দিছে।
দেখেন আমি খাই, দেখছেন, এ দেখেন আমও খাবো, এ দেখেন বাচ্চাও খাকে, দেখেন দেখছেন দেখছেন দেখেন।
জি দর্শকরা দেখতে পাচ্ছে। জি ভাই, দুধ খাইছেন?
হ্যাঁ
দুধ তো খান নাই আজকে।
হ্যাঁ দুধ খাচ্ছি ভাই, এটা কাস্তে দুধ তো একটু বাসনা লাগে বুঝছেন।
দুধ খায় দেখান, দুধ খায় দেখান ভাই।
এ দেখেন
ভাই হ্যাঁ হ্যাঁ খায় নিছেন ভাই না? ঠিক আছে ঠিক আছে।
আছে।
না ভাই নাই,
তাহলে ঈদ থেকে স্বাধীন কোন গরুটা নেবেন আপনারা? তা কিছু পায় না।
তা কিছু বলবে না।
এটা গাবি দুধ 1 লিটার কম হোক, কিছু গাভীর 5 ডিগ্রি লাগতে পারে, ধরাই লাগে না।
জি একদম ঠান্ডা গাবে। হ্যাঁ জি, আর এটা কিছুই বলবে না।
আর দেখেন না আমি কত গলা ধরে শুয়ে দেন তো কিছু করছি।
জি জি না, কিছুই বলবে না। দর্শক, আজ 10ই নভেম্বর 2025 রোজ সোমবার চলে আসছে শাপলা ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী মুলাডুলি সরেকান্দি গ্রামে। শাপলা ডেয়ারি ফার্মটি পরিচালনা করে থাকে মিঠুদ্দিন শেখ। তো তার সাথে সরাসরি কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন কাকা আপনি?
ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দোয়ায় ভালো আছে আমি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
মোটামুটি আল্লাহ পাক ভালোই নিচ্ছে। গরু তো আইনি তো রাখতেই পারতেছি না, প্রতিদিন ছাড়াই বিক্রি হয়ে যাচ্ছে।
ভালো যাচ্ছে। প্রতিবেদন ছাড়া ইনশাল্লাহ বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি জি।
আপনি তো অনলাইনে খুব পরিচিত মানুষ, দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন।
দর্শক যদি বলে, আমি যদি নিজের কথা নিজে বলি তাহলে তো হবে না।
জি
যেমন দেখেন আপনার জীবনে, আপনি প্রথম জীবনে আপনি কাপড়টা কে পরাইছে?
হুম
অন্য লোক।
জি জি না সমস্যা।
লাস্টেও কিন্তু আপনার কাপড় চোপড় অন্য লোকই পরাবে, আপনি কিন্তু নিজে হাতে পড়তে পারবেন না, পারছেন?
হ্যাঁ জি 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 কখনোই না। জি না।
আপনি যখন দুনিয়ায় মারপেট থেকে আসছেন তখন আপনি কি করছেন?
জি জি
কিছুই করেন নাই, সবই কিন্তু অন্য লোক করছে।
রাইট। জি
এই জন্যই বলতেছি আমরা তো পাপী গুণাগার, পাপী গুণাগার।
জি জি
তো এখন আমাদের বলাটাও ঠিক না।
জি
গাভী জিনিসটা একটা পবিত্র জিনিস।
জি
এ দেখেন হিন্দু সনাতন ধর্মরা মা বলে, কি জন্য?
হুম জি
মা পবিত্র জিনিস, তার দুধ তারা খায়। তাহলে এই দুধের ব্যবসায় আমরা করি গাভী গরু।
জি
তা আমার কথা হচ্ছে যে আপনারা দর্শক যে যেখান থেকে আসবেন দুধের রেঞ্জগুলা নিজে হাতে দোয়া দেখে নেবেন, সব থেকে ভালো হবে।
হুম সব থেকে ভালো জি মিঠু ভাই।
আমরা প্রথম দেখি অনেক লোক অনেক গরু নিয়ে অনেক প্রতারণা হয়, লোকে ফোন দিয়ে বলে কেন হন, কেন হন?
জি
আপনারা আত্মহত্যা করে আসেন যে, আপনারা আত্মহত্যা করে আসেন যে আপনারা ধর্ম আত্ম এসে করে আসেন।
সরাসরি খামার এসে দেখে নিতে হবে। আপনার পরিচয়টা মিঠু ভাই দিয়ে দিবেন, পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মোল্লাডুলি ইউনিয়ন, সরেকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি জি খামারে তো অনেক কালেকশন আছে, গাভি দেখাবো কয় পিস আমরা 7 থেকে 8 পিস।
জি জি। আজকে গাভী 7-8 পিস দেখাবো আর কি। জি, সব দুধের রেঞ্জ।
সবগুলো কি দুধের গাভি থাকবে? সব দুধের গাভি থাকবে, সবগুলো হাই কোয়ালিটির।
জি জি।
আশা করি দর্শকরা ভিডিও ফুল দেখলে পরে ইনশাল্লাহ বুঝতে পারবে।
আমি যদি ভালো বলি তাহলে ভালো হবে না, আমি এখনো বলতেছি, আমি নিজেকে নিজে ছোট মনে করি।
জি রাইট।
আমি নিজেকে নিজে ছোট মনে করি।
জি।
সেই জন্যই বলতেছি যে যে যেখান থেকে আসবেন আমাদের মিষ্টি কথা না শুনে সরাসরি খামারে আসবেন। আমার খামারে গরু আছে কয়টা, এই গরু এই বাছুরটা কিনা সমস্ত দেখে শুনে নিলে কেউ ঠকবে না।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
চলেন দেখ,
মিঠু ভাই ভিডিওর ১ নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের বিগ সাইজের গাভী। কি জাত মানে গাভী এটা?
এটা হলিস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা দুইটা দাঁত।
দাঁতে কয়টা আছে গাভীটার? জেনুইন দুই দাঁত হবে তো?
হ্যাঁ দুই দাঁত, আপনি দর্শককে দেখা দিবেন, আপনার সমস্যা নাই।
জি জি, যারা গাভী কিনবেন সরাসরি খামারে এসে দাঁত ধরে দেখে শুনে নেবেন।
আমি যে এই গরুটা দুইটা দাঁত বললাম, এটা যদি 4 দাঁত হয় তাহলে আর ব্যবসা হবে, 6 দাঁত হলে ব্যবসা হবে?
জি ভাই, কখনো ব্যবসা হবে না।
হবে না।
জি, সেটাই বলতে হবে।
কিন্তু যেটা যে দাঁত সেটা সেটাই বলতে হবে।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছিলেন বিগ সাইজের গাভী।
জি, এ দেখেন উলান পালানগুলো দেখেন, দুধের ভ্যালগুলো দেখা দেখেন, প্যাটের নিচ দিয়ে দেখেন হ্যাঁটা দেখা হয়ে।
ওলানটা দেখায় দেই, মূলত সাপ পেঁচিয়ে আছে এরকম দেখা যাচ্ছে কিন্তু।
আর গাভীর মাজাটা দেখেন, এর গরু গাভীটার মাজাটা দেখে তাকা দেন, কলসি বসানো যাবে।
জি, দর্শকরা দেখতে পাচ্ছেন
কি পিঠটা দেখেন, দেখছেন?
মাজারা চওড়া মাজা, ওলানটা কিন্তু মাশাআল্লাহ বিশেষ ওলান চলে আসছে।
আর এ দেখেন চামচুচা দেখেন, এ দেখেন, এ দেখেন বকনা বাচ্চা আল্লাহ পাক দিয়েছে, দেখেন মায়ের জাত কি পিঠা দেখছেন, লাফানোর মতন দেখছেন।
ভাই বাচ্চারা দেখাই দিবেন, মায়ের জাত বকনা বাচ্চা। বয়স কেমন বাচ্চাটার?
এই বাচ্চার বয়স আজকে 17-18 দিন হবে।
17 থেকে 18 দিন।
জি জি,
এই অবস্থা রানিং দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটার আমরা দুধ পাচ্ছি আমি 24 লিটার।
24 লিটার।
জি হ্যাঁ, ক্লিয়ার ইনশাল্লাহ ক্লিয়ার।
দুধ তো পরিপূর্ণ চলে আসছে নাকি?
যেটুকু দেখতেছেন প্রত্যেকটা দুধের গাভী।
হ্যাঁ জি মিঠু ভাই,
আমার গরু প্রত্যেকটা আপনি সিরিয়ালকে বা সিরিয়াল কথা বলে আপনি হাটে দেখাই দিবেন।
জি দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
এই গরুটার দাম চাচ্ছে আমি 2,55,000। 55,000,
2,55,000।
55,000,
2,55,000-এ বাচ্চা সহ দুধ থাকবে 24 লিটার।
24 লিটার। জি, এই গরুটা যদি 24 লিটার দুধ না হয়, যে কোনো ভাই এক যে দেশ থেকে আসবে, আমি তার আপ ডাউন টাকা যে টাকা খরচ হবে তার টাকা আমি করে দেবো।
দর্শক জি, দুধ কম হলে আপ ডাউন ক্যারিং খরচ সহ আপনি বহন করবেন।
হ্যাঁ দিয়ে দেবে, কিন্তু আমার বাসায় এসে সে থাকবে, থাকে 2 দিন দুয়াই লেখ, তাতে আমার সমস্যা নাই।
জি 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 আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে জি সম্পূর্ণ দুধের।
সমস্ত গরু দেখা দেন, যা দেখাবেন সমস্ত দুধের উলান ভাই, একদম দুধের উলান। এই গরু দোয়াই দিলে এ দেখেন চামচো দেখছেন কত ঢিল।
আর গাভীগুলো আমরা জি খুব ঢিল।
হ্যাঁ,
আর গাভীগুলো আমরা হাঁটা হুটো দেখাই দেবো।
আর পিঠা কত দেখেন, গরুগুলা পিঠা কত দেখেন।
জি মাশাআল্লাহ, বিক্স।
যদি এই গরুটা যদি প্রতিবেদন দিয়ে সমস্যা হয় আপনার চ্যালেঞ্জ আপনি বাদ দিয়ে দিবেন যে ভাই গরুটা সমস্যা আমি দেবো না।
জি হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই। আর আপনি কিন্তু দীর্ঘদিন যাবত ভিডিও করতেছেন, প্রত্যেকটা গাভী হাঁটা হুটো দেখায় দেন, কোন গাভীটা কি সমস্যা ডিটেল দর্শকে দেখায় দেন।
জি জি জি, আমি তো বলছি যে কোন গরু এই বাছুরটা কিনা, গরুর উলান চারটা দিয়ে দুধ আছে কিনা সমস্ত দেখবেন।
হুম হুম জি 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 অবশ্যই।
এটাই মেন গাভী গরুর, কিন্তু এই দুধ চারটা বানি কিন্তু মেন।
রাইট মিঠু ভাই, এটা ছিল ভিডিওর এক সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
কিছু গরু আছে তিন। জি আচ্ছা দেখ,
ভাই ভিডিওর 2 নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন, একটা আনকমন কালার, সাদা কালো রঙের।
জি জি,
এটা কি জাত মানে গাভী মিঠু ভাই?
এটা হলিস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি,
আমরা হলস্টিয়ান ফ্রিজিয়ান অনেক কালার দেখছি, কিন্তু এটা কিন্তু একটা ভিন্ন কালার দেখতে পাচ্ছি।
এক বাপের 5টা সের হলে 5 রকম হয়, হয় না?
জি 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 অবশ্যই।
তাহলে এটা মনে করেন গাভী তাই,
আচ্ছা আচ্ছা, এটা একটা অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা অরিজিনাল ইন্ডিয়ানের একটা জাত। এর যে বৈশিষ্ট্যগুলো দেখেন, চামচুচা খুবই পাতলা, দেখেন লবার দেখছেন, একদম লবার দেখেন, প্লাস্টিক মনে হয় এই নাই,
জি, একদম রাবারের মতো পাতলা হবে। জি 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 দাঁতে কয়টা মিঠু ভাই?
এই গাড়িটার 4টা দাঁত।
দাঁতে চারটার সঙ্গে কি বাচ্চা এটা?
জি, সামনে দেখেন আল্লাহ দিছে একটা বাচ্চা, দেন ষাঁড় বাচ্চা, আল্লাহ বাচ্চা, বেলজিয়াম বাচ্চা দেখেন।
ষাঁড় বাচ্চা, বেলজিয়াম ষাঁড় বাচ্চা, খুব গেটা ফুল একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
জি জি জি, ভুসি মুসি গায়ে পড়ে কি হলো।
জি, বাচ্চা বয়স হবে কেমন মিঠু ভাই?
হ্যাঁ, বাচ্চার বয়সে তো আজকে 16-17 দিন হবে।
16 থেকে 17 দিন।
জি জি, এই গরুটার দুধ পাচ্ছি 25 প্লাস।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন? 25 প্লাস।
জি, 25 প্লাস ইনশাল্লাহ।
গ্যারান্টি থাকবে কেমন?
আপ ডাউনে খাওয়ার জন্য হাফ কেজি 1 কেজি কম বেশি, এর বেশি
কম হতে পারে, কিন্তু গ্যারান্টি যেটা থাকবে 25টাই থাকবে।
হ্যাঁ 25টাই।
দর্শকরা দেখতে পাচ্ছেন, একটু উলানটা দেখায়।
আর দেখেন উলান গুলান দেখেন, 4টা বান দেখেন কি রকম, 4টা বান 4 জায়গা দুধ, ভ্যাল গুলা দিক তাকায় দেখেন, দুধের পাইপ গুলা দিক তাকায় দেখেন, আর গরুটার মাজায় দেখেন, মাজাটা দেখেন।
হ্যাঁ জি, দোয়ানে তো প্রচুর মাছ, দোয়ানে তো প্রচুর মজা হবে মিঠু ভাই।
গোয়ালে মানে খালি যে কোনো বাচ্চা ছেলে দেওয়া যাবে, একদম পঞ্চের মতো নরম।
জি, এই অবস্থায় দামটা কেমন চাচ্ছিলেন?
এই গরুটার দাম রাখছি আমি 2,65,000 টাকা, 65,000 টাকা,
2,65,000। 2,65,000-এর বাচ্চা সহ দুধ থাকবে 25 লিটার।
25 লিটার।
জি, এটা ছিল মিঠু ভাই ভিডিওর 2, সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
জি দেখান।
এইদিকে মিঠু ভাই ভিডিওর 3 নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের বিগ সাইজের গাভী, একদমই হুষ্টপুষ্ট পিটা সাইজের একটা গাভী দেখাচ্ছিলাম।
জি,
মিঠু ভাই কি জাত মানে গাভী এটা ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জি, এটা প্রথম বাচ্চা দিছে 2 দাঁত,
গাভীর দাঁত বয়স কেমন হবে? প্রথমবারের মতো বাচ্চা, দাঁতে দুইটা।
দুইটা।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন মাথার শিং দেখে তো মনে হবে না যেটা দুই দাঁত ভাই।
আপনি দর্শককে দাঁত দেখা দিবেন, প্রথম দুইটা দাঁত না সে গরু নেবে না।
3 নাম্বার গাভী যাদের পছন্দ হবে সে ভিডিও কলের মাধ্যমে সরাসরি দাঁত ধরে দেখে নিতে পারবে।
আপনি তো পুরাতন একটা পরিচালক, তাহলে আপনি যদি এই কথাটা বলেন তাহলে নতুন যারা তারা কি করবে?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই, না যেটা হ্যাঁ রাইট রাইট, জি জি জি।
এখন তো অনেক রকম প্রতিবেদন দিয়ে মানুষ ছাড়ে, তা আপনি যেহেতু লাইসেন্সধারী, তাহলে আপনি যদি এই কথা বলেন যে এই গরুটার কয় দাঁত হতে পারে, এটা তো আপনি মাথা দেখছেন না।
মা মিঠু ভাই, কিছু গরুর শিং আছে বড় হয়, দাঁতে ছোট হয়,
এটা 2 দাঁত না হলে আমি যে নিতে আসবে তার জরিমানা দেবো 5,000 টাকা।
5 হাজার জরিমানা থাকবে।
হ্যাঁ, জরিমানা দেবো তাকে এই গরুটার।
জি আচ্ছা
আর চামচা দিক তাকায় দেখেন, বকনা গরু দেখেন, এর মতো গরু অনেক গরু বেচছে, এমন পিটা গরু খুব কমই ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, একদম হুষ্টপুষ্ট গাভী এটা।
পুষ্ট পুষ্ট মানে একটা মশার কামড় নাই, দেখেন তো আছে এটা।
জি জি জি, আর পিঠা গাভী না হলে দুধও কিন্তু সেরকম হবে না।
আর দেখেন কি স্বাধীন, এইভাবে যদি আমি সারাদিন যদি কোলে কোলে থাকি দেখেন তা কিছু পায় না।
জি, তা কিছু বলবে না।
এটা গাবি দুধ 1 লিটার কম হোক, কিছু গাভীর 5 দিকে লাগতে পারে, ধরাই লাগে না।
জি, একদম ঠান্ডা গাভী। হ্যাঁ জি, আর এটা কিছুই বলবে না।
আর দেখেন না আমি কত গলা ধরে শুয়ে দেন তো কিছু করছে, খালি যত আদর সোহাগ করবেন ততই ভালোবাসা।
জি জি, না কিছুই বলবে না। জি, আর আপনি কিন্তু প্রত্যেকটা গাভীর নিচ দিয়েও আসছেন, এরকম এরকম রেকর্ডও আছে কিন্তু।
আমি নিজেও গেছি, উলানে মুখলেও লাগাইছি।
জি জি জি, হ্যাঁ জি।
আপনি যেটা চ্যালেঞ্জ করছেন আমি এটা নিজেও যেতে পারবো। আর দেখেন বাচ্চাটা দেখেন, দেখেন তো আল্লাহ মা গুনে বাচ্চা দিছে, বকনা বাচ্চা।
সঙ্গে এটা কি বাচ্চা মিঠু ভাই? বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে 5 দিন।
বাচ্চা বয়স কেমন হবে ভাই? 5 দিন।
জি, 5 দিন।
তাহলে এই গাভীটা তো গায়ে হাত দিলে দেখাইলেন, উলানে কি মুখ লাগানো দেখানো যাবে?
জি, আপনি যদি বলেন লাগাইতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ মিঠু ভাই দেখান দেখান দেখান, দর্শকরা দেখতেই পাচ্ছেন
এই দেখেন আপনি প্রথম বাচ্চা গরুর দুধ লাগানোই যায় না, হ্যাঁ লাগানোই যায় না, কিন্তু এই দেখেন সন্ধান সন্ধান করে, হ্যাঁ?
জি হ্যাঁ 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 জি জি, আর জি ভাই বাছুর লাগা মাত্র কিন্তু পানায় দিছে।
দেখেন আমি খাই, বাচ্চাও খায়, দেখছেন? এ দেখেন আমও খাবো, এ দেখেন বাচ্চাও খাকে, দেখেন দেখছেন দেখছেন দেখেন, হ্যাঁ
জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন। জি ভাই দুধ খাইছেন? দুধ তো খান নাই আজকে।
হ্যাঁ দুধও খাচ্ছি ভাই, এটা কাস্তি দুধ তো একটু বাসনা লাগে বুঝছেন।
দুধ খায় দেখান, দুধ খায় দেখান ভাই। ভাই হ্যাঁ হ্যাঁ খায় নিছেন ভাই না?
দেখেন
ঠিক আছে, ঠিক আছে।
আছে?
না ভাই নাই।
তাহলে ঈদ থেকে স্বাধীন কোন গরুটা নেবেন আপনারা বলেন?
আচ্ছা, জেনুইন মিঠু ভাই দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এই গরুটার যেই লিক আমরা মনে করেন যে 23-24 লিটার পাচ্ছি এখন বর্তমান।
জেনুইন। আচ্ছা, গ্যারান্টি থাকবে এটাই 25-এর উপরে গাভী, বকনা বাচ্চা সহ টাইম লাগবে।
এটা 25-এর উপরে দুধ হবে, কিন্তু টাইম লাগবে 4-5টা দিন আর একটু টাইম লাগবে। জি,
এই অবস্থায় দাম মিঠু ভাই কেমন চাচ্ছিলেন?
এই গরুটার দাম রাখছে আমি 2,75,000 টাকা।
2,75,000।
75,000।
2,75,000-এর বাচ্চা সহ দুধের গাভী থাকবে, তাও দুই দাঁতের।
জি, এই যে বাচ্চা দিছে, ভবিষ্যতে একটা গাভী দেখেন তো বাচ্চা রাখি, আর গরুটা হাঁটায় লোকে দেখান, দর্শক
জি মাশাআল্লাহ। ভিডিওর 3 সাইড করে 4 নাম্বার দেখাই।
দেখান।
মিঠু ভাই আজকে ভিডিও 4 নাম্বার সিরিয়ালে এই সাইডে আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের বাচ্চা সহ গাভী। মিঠু ভাই কি জাত মানে গাভী এটা?
জি জি জি, এটা ফ্রিজিয়ান গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, হলস্টার ফ্রিজিয়ান।
গাভীটা দাঁত বয়স কেমন হবে ভাই?
এই গাভীটা চারটা দাঁত।
দাঁতে 4টা।
জি জি, সুস্থ মানে ইনটেক, ইনটেক ছাড়া মিঠু ভাই গরু বিক্রি করে না।
সুস্থ সবল কেমন আছে গাভীটা? গাভীটা শান্তশিষ্ট কেমন হবে ভাই?
মানে দেখেন চমকের মতো দেখেন, যদি রোদ বেশি হয় ঝিমিয়ে থাকবে।
আচ্ছা, একদম চমকের মতো।
আর দেখেন গাভী কাকে বলে দেখেন।
জি আচ্ছা, গাভীর ভিতর যা যা বৈশিষ্ট্য থাকা দরকার ইনশাল্লাহ সবকিছুর ভিতরে বিদ্যমান,
আচ্ছা, এই গাভীটা যদি বলে যে জার্সি কে মানে নিবে, হ্যাঁ, এই গাভীটা হলস্টার ফ্রিজিয়ান গাভী।
কখনোই মানবে না। ফ্রিজিয়ান জাতের গাভী, জার্সি গাভী একরকম, হলস্টাইন ফ্রিজিয়ান গাভী একরকম ভাই, জাতি কিন্তু আলাদা থাকবে।
জি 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 জি, আলাদা আলাদা আলাদা।
সঙ্গে কি বাচ্চা একটা?
বাচ্চা আল্লাহ পাক দিয়েছে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা হয়েছে রেড ফ্রিজিয়ান, মানটা আরো বাড়ি গেছে।
রেড ফ্রিজিয়ান, হলস্টাইন। জি, হলস্টাইন ফ্রিজিয়ানের সঙ্গে রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে তো 22-23 দিন হবে, 23 দিন।
ছেলে বাচ্চারা বয়স হবে কেমন? 22 থেকে 23 দিন। এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন মিঠু ভাই?
এই গরুটার দুধ পাচ্ছে আমরা 23 প্লাস।
23 প্লাস।
জি, যে লিখ 22 লিটার গ্যারান্টি এটা।
যেই নিক 22 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
আমার কথা সকাল বিকাল আপনারা আসবেন, আইসে দেখে শুনে নিয়ে যাবেন, সব থেকে ভালো হবে।
হ্যাঁ জি, সব থেকে ভালো হবে। জি
কি জন্য আমার মুখের কথা আপনি বিশ্বাস করবেন না? কেন বিশ্বাস করবেন মুখের কথা?
জি জি রাইট।
হ্যাঁ, আমি তো আমি নিজের আমারই না, আমি তো আমারই না, আমি এত গাড়ি বাড়ি সবই করছি মনে করেন, উদাহরণ আমার তো কিছুই না থাকবে, তাহলে এত বাহাদুর করে লাভ নাই।
আচ্ছা জি জি ভাই জি, কিছুই থাকবে না, রাইট। না, এই অবস্থায় যে নিবে দেখে শুনে নিতে পারবে।
একটা মানুষ গাভী কিনবে একটু দুধের আশায়, দুধ বিক্রি করবে, কিছু কিস্তি দিবে, খাবে, গরু খাবে, 2 টাকা সঞ্চয় হবে, এটার জন্যই তো নাকি?
জি,
তাহলে আমার কথা বিশ্বাস না করে যে গাভীটা নেবেন সরাসরি খামারে এসে দুদিন থাকে সকাল বিকাল নিজে হাতে দোয়ান করবেন।
দামটা বলে দেবেন মিঠু ভাই।
এই গাভীটার দাম রাখছি আমি 2,55,000 টাকা।
2,55,000।
55,000 টাকা।
2,55,000-এ বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি জি জি, 22 লিটার গ্যারান্টি এটা।
জি, ভিডিও 4 নাম্বার মিঠু ভাই সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
দেখান,
মিঠু ভাই ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের, বড় সড়ো বডি। এটা কি জাত মানে গাভী মিঠু ভাই?
জার্সি গরু।
জার্সি জাতের গাভী।
জি জি, এই যে আপনার পায়ের খুঁড়ের থেকে আর উলানটা ফ্রিজিয়ানের সাফ হয়েছে, তাছাড়া অরিজিনাল জার্সি।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড হবে ভাই। জি, আর বাদ বাকি সব হবে জার্সি হবে।
জি জি, এটা চারটা দাঁত।
আচ্ছা, এই গাভীটা দাঁতে আছে কয়টা মিঠু ভাই? দাঁতে 4টা।
জি
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন জার্সি গাভী এবং হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড হবে।
জি জি,
দাঁতে লিগেল 4টা। উলান পালান তো মাশাআল্লাহ ভালোই দেখা যাচ্ছে মিঠু ভাই।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিচ্ছে এটা।
প্রথমবারের মতো বাচ্চা। এটা উলান পালানটা দেখায় দেয়, উলানটা ফাটায় দেখায় দেন।
দেখা যায়, দেখেন,
দর্শকরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর।
দেখেন,
সঙ্গে কি বাচ্চা মিঠু ভাই?
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
এই দেখেন অরিজিনাল জার্সি বাচ্চা, শাড়ির কোনো ভেজাল নাই।
বাচ্চা বয়স হবে কেমন?
বাচ্চা বয়স তো 17-18 দিন হবে।
17 থেকে 18 দিন।
জি জি, হ্যাঁ দুধ পাচ্ছি।
দুধ তো পরিপূর্ণ পাচ্ছেন? পরিপূর্ণ কেমন পাচ্ছেন মিঠু ভাই?
এই গরুটা আমি দুধ পাচ্ছি মনে করেন যে দুই বেলা 18 লিটার।
দুই বেলায় 18।
জি, দুই বেলা 18 লিটার গ্যারান্টি এটা।
গ্যারান্টি দিবেন কত লিটার? দুই বেলায় 18, দাঁতে 4টা, সঙ্গে ষাঁড় বাচ্চা সহ গাভী।
চারটা। জি জি, এই গরুটার দাম চাচ্ছি আমি 2,35,000 টাকা।
দাম বলে দেবেন মিঠু ভাই। 2,35,000।
2,35,000।
2,35,000-এ বিগ সাইজের বাচ্চা সহ দুধের গাভী।
জি জি,
মিঠু ভাই ভিডিওর 5 সাইড করে দেন, 6 নাম্বার দেখাই।
দেখেন
ভিডিওর 6 নাম্বারে মিঠু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী। মিঠু ভাই এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলেস্টার ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, এটা অদাঁত, হ্যাঁ এখনো দাঁতে নাই।
দাঁত বয়স কেমন হবে? অদাঁতের একটা গাভী। মিঠু ভাই অদাঁতে এত বড় সড়ো বিগ সাইজের গাভী।
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর, সাদা এবং কালো রঙের, সঙ্গে কি বাচ্চা আছে?
জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চা বাড়ছে তো আজকে 19-20 দিন হবে।
বাচ্চা বয়স হবে কেমন? 19 থেকে 20 দিন। দুধ ইনশাল্লাহ পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার ইনশাল্লাহ ক্লিয়ার।
পরিপূর্ণ কেমন দুধ পাচ্ছেন মিঠু ভাই?
এই গরুটা দুধ পাচ্ছে আমরা 25 প্লাস।
25 প্লাস গ্যারান্টি থাকবে।
জি, 25 লিটারই গ্যারান্টি এটা।
25 লিটার দুধ গ্যারান্টি সকাল বিকাল।
এটা গরু এক পিস, এসব গরু দেখতে হলে সরজমিনে আসলে গিয়ে পরানটা ভরে যায়, কথা বুঝতে পারছেন?
জি জি অবশ্যই।
পরান ভরে যায়।
জি সরজমিন, জি সরজমিনে,
এটা দাঁতের গরু, ওই যে দাঁত দেখাই দিচ্ছে আপনাকে দর্শক, দেখলে যে দাঁত আছে কিনা দেখেন, এই দেখেন, হ্যাঁ অদাঁত,
জি অবশ্যই সরজমিনে খামারে আসতে হবে। আর দাঁত ধরে দেখাই দেন জেনুইন অদাঁত, একদম খামার উপযোগী সুস্থ সবল গাভী নাকি?
অদাঁত। জি জি,
আচ্ছা এই অবস্থায় দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এই গরুটা যে লিখ 25 প্লাস দুধ।
25 প্লাস।
জি, 1 লিটার কম বেশি আর কি হতে পারে।
দাম, আচ্ছা দাম চাচ্ছেন মিঠু ভাই
এই গরুটার দাম চাচ্ছে আমি 2,95,000 টাকা।
2,95,000।
95।
দাম দর করা যাবে?
আলোচনার মাধ্যমে প্রত্যেকটা গরুতে আলোচনা, সীমিত আলোচনা থাকবে।
প্রত্যেকটা গাভীতে সীমিত আলোচনা করে দাম দর করে নিতে পারবে।
জি জি,
যে কোনো জায়গায় ক্যারিং করবে মিঠু ভাই, রিস্ক আছে,
টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যাবেন, এসব গরু পড়েও যাবে না, বাচ্চা শুয়ে পড়বে না।
নির্ভয়ে নিতে পারবে
ইনটেক সব পিটা গরু, ইনটেক বাচ্চা দেখেন,
মাশাআল্লাহ। এটা মিঠু ভাই ভিডিওর 6, সাইড করে দেন 7 নাম্বার দেখাই।
দেখেন।
এই সাইডে 7 নাম্বার সিরিয়ালে মিঠু ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল সাদা কালো তিনটে রং মিক্সড, বিগ সাইজের গাভী। কি জাত মানে গাভী এটা?
জি, এটা রেড ফ্রিজিয়ান গরু।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান, এটা দুই দাঁত।
গাভী দাঁত বয়স কেমন হবে? 2 দাঁত, সুস্থ সবল একদম।
হ্যাঁ ইনটেক।
আচ্ছা দাঁতে দুইটা, উলান পুলান তো মাশাআল্লাহ ভালো দেখতে পাচ্ছি আমরা,
বা আপনি উলান মানে যেটুকু দেখছি একদম দুধের উলান, একদম পিটা।
একদম দুধের। জি একদম দুধের, সম্পূর্ণ সুস্থ সবল তো।
হ্যাঁ একদম ফিউজ হয়ে যায়, একটা বেলুনে হাওয়া জামা চলে গেলে ফিউজ হয়ে যায়, এটাও তাই, সমস্ত দুধের উলান।
জি দোয়াই দিলে একদম চিকন হয়ে যাবে এবং বাটগুলো একদম বকনা গায়ের মতো দেখা যাবে।
হ্যাঁ জি জি জি, এই গরুটা দুধ পাচ্ছে আমরা 24 থেকে 25 লিটার পাচ্ছি।
দুধের গ্যারান্টি থাকবে, এটাই গ্যারান্টি থাকবে মিঠু ভাই
এই 24-25 লিটারের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
24 থেকে 25।
জি জি,
আচ্ছা দাম চাচ্ছেন মিঠু ভাই গাভীটার কেমন? ভিডিও লাস্ট আকর্ষণের 7 নাম্বার গাভীটার সঙ্গে মিঠু ভাই কি জাতের বাচ্চা রয়েছে?
এটার সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি জি, হ্যাঁ মায়ের জাত পাইছে।
বাচ্চা কি মায়ের জাতি পাইছে? খুব সুন্দর, খুব হাই কোয়ালিটি কিছু গাভী থাকলো, যারা নিবে সরাসরি খামারে এসে খামারমুখী দেখে যাচাই করে নিতে পারবে।
জি জি জি, দেখে শুনে নিবে। জি জি, এই গাভীটার দাম চাচ্ছে আমি 3,90,000 25,000 টাকা।
3,25,000, 3,25,000 দুধ থাকবে 25 লিটার।
25। জি জি, 25 লিটার।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
এই গরু যদি সরজমিনে কোনো ভাই দেখে তাহলে বোঝা যাবে যে এত বড় গরু কোথায় থেকে আসলো আর এত সুন্দর পিটা, এ শরীর ভাঙবে না।
জি, একদম বিগ সাইজের সুস্থ সবল গাভী।
ভালো গরু নিতে হলে, দামি গরু নিতে হলে আপনারা যেখান থেকে কিনবেন সরাসরি খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে নিলে আর ঠকবেন না।
জি, সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে হবে।
জি জি জি
আচ্ছা, আজকে কি এই 7টা পর্যন্ত দেখাবো আমরা?
জি জি।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা দিয়ে দিবেন মিঠু ভাই।
আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মোল্লারুলিন, সরিকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
অসংখ্য ধন্যবাদ মিঠু ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।